আমি দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্ট, কত নেতা ফেতা কত কিছু পাই। আমার এই ঘরটা কেউ দেখেন, আমি 7 বছর আমি এই ভাঙ্গা ঘরে ছিলাম, পানি খাইছি, অনেক দুঃখ করছি। তখন এই আসে, আসার পর আমি ঘরটা দেখাইছি যে আমার ঘরটা একটু দেখেন, কত লোকজন আসে যায়, কত নেতা ফেতা আসে যায়, কতবার আমি উপর জেলায় গেছি, ওই জায়গায় গেছি, ওই জায়গায় গেছি, আমার কেউ একটা ঘর দেয় না, একবার টিন দেয় না। এখন আমি কি করবো? আমার ঘরটা তারা আমার বাসায় আসছে, আইসা দেখে আমার ঘরে পানি কাজি খাতা বালি সব লুং রয়ে রয়েছে, পয়সা দইসা সব ফালাই দিছি। তারপরে তারা কইছে যে আপনি থাকেন, আপনারা আমরা আশা ভরসা দিছি, আপনার একটা ঘরের ব্যবস্থা চাই, আমরা করতে পারিনি। এটা দিছে আমার সিদ্দিক স্যার, সে আইসা দেখছে আমার ঘরটা অনেক ইয়ে হইয়া রইছে। তারপর তার মনে মাইনে খাটছে, আমার ঘরটা পাওয়াইয়া দিছে, সে আমার ঘরটা পাওয়াই দিছে। আমি ঘরটা পাইয়া আমিও খুশি।
যে দীর্ঘ 26 বছর ধরে এই আনোয়ারা বেগম, বিধবা আনোয়ারা বেগম ঝুঁকির ভিতরে থাকে। পরবর্তী সময়ে আমি এই বাসাটায় আসি নিজে সচক্ষে, তখন আমি দেখতে পেয়েছি যে এক পাশে পানি, এক পাশে উনি থাকতেছে। তাই তখন আমি দেখে বলে গিয়েছিলাম যে আসলে তো এরকম অসহায়ভাবে একটা মানুষ 26 বছর থাকা অনেক দুঃসহ ব্যাপার। হয়তো এটা আমার মতো অনেকেই করতে পারতো, কিন্তু নজরে আসেনি। আমার নজরে এসে বিভিন্ন মাধ্যমে আসছে। আমি তখন নিজের থেকে ওনাকে ওয়াদা দিয়ে গিয়েছিলাম যে এই ঘরটা আমি নিজস্ব অর্থায়নে সম্পূর্ণভাবে তৈরি করে দেবো। তো ওনার পছন্দ মতন যেখানে যা লেগেছে আমি নিজস্ব অর্থায়নে সম্পূর্ণ ঘরটা করে দিয়েছি বিধবা আনোয়ারা বেগমকে। আমি বলবো এই কাজটা যাদের বদৌলতে আমি করতে পেরেছি, মানুষের পাশে থাকা যায়। যদি আমি একটি ভালো উদ্যোগে ভালো কাজ করি, এটা আমার দলের জন্য, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য, সর্বোপরি আমার বিএনপি পরিবারের জন্য মানুষের ভালোবাসা, মানুষ আমাদেরকে পছন্দ করবে, ভালোবাসবে। এছাড়া আমি কিছু টিউবওয়েল দিয়েছি, অন্যান্য যে আনুষঙ্গিক মানবিক কাজগুলো আছে এগুলো আমি করার চেষ্টা করছি। আমি মনে করি যে এই ভালো কাজের মাধ্যমে মানুষ আমাকে এবং আমার দল বিএনপি এবং জাতীয়তাবাদী শক্তি যে আমাদের উৎস জনাব তারেক রহমানের প্রতি ভালোবাসবে, তাদের প্রতি মানুষের ভালোবাসা থাকবে, এটাই আমার প্রত্যাশা। আর আমি সর্বশেষ বলবো, এই ঘরের মাধ্যমে হয়তো অনেক বড় কিছু না, কিন্তু এটা একটা বলার অর্থ হলো যে মানুষ বা উৎসবে আরও সকলে যেন এরকম ভালো কাজের সাথে সম্পৃক্ত হতে পারে। আর দীর্ঘদিনের যে আনোয়ারা বেগমের কষ্ট ছিল এটা দূরীভূত হবে, উনি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারেন। এরপরে যদি ওনার কোনো সুবিধা অসুবিধা থাকে, আমি যতদিন পারবো ওনার পাশে থাকার চেষ্টা করব।
সিদ্দিকুল্লাহ মিয়া সাহেব যাইতেছে এবং কি সংবাদপত্রের লোকজন যাইতেছে, তখন এই আনোয়ারা বেগমের ঘরটা দেখা সবারই নজর আছে সংবাদ পত্রিকার মাধ্যমের লোকগুলার। তারা আইসা দেখার পরে যখন সাংবাদিকেরা তারা কিছু মনে করেন যে সংবাদ ছড়াইছে, তখন আমাদের অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া সে আইসা মনে করেন দেখা দেখছে যে সে আনোয়ারা বেগম কিন্তু সে অসহায় লোক, কটা বাচ্চা নিয়ে সে শুধু বিড়ার উপরে কিছু কাগজপাতি দেয়া সে ছিল। তারপরে মনে করেন যে আমাদের এই অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ সাহেবের দেখা সে মনে করেন যে এই ঘরটা নির্মাণ করে দিছে। এতে আমাদের এই এলাকার মানুষ কিন্তু অত্যন্ত খুশি।
তার গাইডের টাকা দিয়ে
তার গাড়ির টাকা দেওয়া সে কিন্তু এই ঘরটা নির্মাণ করে দিছে। এর জন্য আমাদের এই বেরির সাইডে যত মানুষ আছে তারা কিন্তু চরফ্যাশন মন পড়ার লোকে কিন্তু অনেক আনন্দিত।
দেশবাসী সবাই খুশি।
ঠিক আছে, আশা।
নাইম জানে না, নাইম সবসময়।